আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে নওগাঁতে যাবেন, কোন ট্রেনে করে গেলে ভালো হবে এবং খরচ কত পড়বে। আজকে এই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই কেউ ভিডিওটি স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখবেন। এখন বর্তমানে আমি আছি Kamalapur railway station. Kamalapur railway station থেকে ট্রেনের টিকিট কেটে চলে যাবেন প্ল্যাটফর্মের ভিতরে। আর যারা অনলাইনে টিকিট কাটবেন তারা সরাসরি ভিতরে চলে যাবেন। যদি কেউ চেক করতে চায় তাহলে অনলাইনে টিকিট কাটার ছবিটি দেখিয়ে দিবেন, তাহলেই চলবে। কমলাপুর রেলওয়ে স্টেশনের ভিতরে রয়েছে ৮টি প্ল্যাটফর্ম এবং প্ল্যাটফর্মের পূর্বেই একটি বড় টিভির মতো করে সেখানে শিডিউল দেওয়া আছে, কোন ট্রেনের শিডিউল কয়টা বাজে সেটাও দেখে নিতে পারেন। এবং তার পাশে রয়েছে সহায়তা কেন্দ্র। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে তাদের কাছ থেকে হেল্প নিতে পারবেন। আমাদের আজকের যাত্রা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে নওগাঁ সান্তাহার রেলওয়ে স্টেশন। সেক্ষেত্রে আমরা বেছে নিয়েছি পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি। সেই ট্রেনটির সময় 11টা 30 মিনিট, কিন্তু এখন 12টার কাছাকাছি বেজে গেছে, কিন্তু ট্রেনের দেখা এখনও মেলেনি। এই ট্রেনটি সবসময় লেট করে আসে, বরাবরের মতো এবারও লেট। অবশেষে পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি প্ল্যাটফর্ম 7 নম্বরে চলে এসেছে। এখন আমরা সিট খুঁজে সিটে গিয়ে বসবো।
এই পঞ্চগড় এক্সপ্রেস ট্রেন ছাড়াও রয়েছে দ্রুতযান এক্সপ্রেস ট্রেন এবং আরও অন্যান্য ট্রেনও রয়েছে। আপনারা সেই ট্রেনে চেপেও যেতে পারবেন নওগাঁর সান্তাহারে। তবে এই ট্রেনটিতে যাওয়াতে সুবিধা হলো আমাদের সকাল ভোরে নামিয়ে দিবে, যাতায়াতের কোনো সমস্যা হবে না। কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে নওগাঁর সান্তাহার রেলওয়ে স্টেশন যেতে সময় লাগবে প্রায় 5 থেকে 7 ঘন্টার মতো। ভাড়া পড়বে 430 থেকে 1472 টাকা। এই এসি সিটগুলা রাতে স্লিপার হিসেবে সেল করা হয় এবং দিনের বেলা সিট হিসেবে সেল করা হয়। আজকের এই পঞ্চগড় এক্সপ্রেস 11:30টার ট্রেনটি 1টা 40 মিনিটে ছেড়ে গেল কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। আরেকটা কথা অবশ্যই মাথায় রাখবেন, যারা জানালার পাশে বসবেন মোবাইল ফোন ব্যবহারে সাবধান থাকবেন। এখন আসি ট্রেনের খাবারের ব্যাপারে। খাবারটা মোটামুটি চলে, কিন্তু সেই তুলনায় দাম অনেক বেশি। মোরগ পোলাও সাথে একটি ডিম প্রাইস হলো 170 টাকা, দাম অনেকটাই বেশি।
ভিউয়ার্স, দেখতে দেখতে চলে আসলাম নাটোর। নাটোর পার হয়ে আমরা আহসানগঞ্জ হয়ে কিছুক্ষণের মধ্যেই নেমে যাব নওগাঁর সান্তাহার রেলওয়ে স্টেশন। আর সেই সাথে সাথে এই সুন্দর সুন্দর জায়গাগুলো উপভোগ করতে পারবেন। আমরা গিয়েছিলাম শীতের দিন, তাই সকালবেলা এত সুন্দর ভিউ আমাদেরকে উপহার দিয়েছে। আল্লাহ তাআলার অশেষ রহমত যদি দেখতে চান তাহলে শীতকালে tour দিবেন উত্তরবঙ্গে, তাহলে এইরকম সুন্দর সুন্দর ভিউ আপনারা দেখতে পাবেন। আমরা চলে এসেছি নওগাঁর সান্তাহার রেলওয়ে স্টেশন। এখন এই ওভারব্রিজ দিয়ে পার হয়ে তারপর এই পাশে এসে চলে যাবেন সিএনজি অথবা অটো দিয়ে বালুডাঙ্গা বাস স্ট্যান্ড। সেখান থেকে নওগাঁ জেলার বাকি দর্শনীয় স্থানগুলো ঘুরতে পারবেন এবং আমি ঘুরবো, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য একটু দোয়া করবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।